Horizontal করো।
আসসালামু আলাইকুম, আপনারা দেখতেছেন মিজান আঙ্কেলের লাইফ হিস্টোরি। এক এক পরী কি বলতেছিল বাইকে, মানে আঙ্কেলকে, পরীর সাথে দেখা হয়ে গিয়েছিল হঠাৎ করে।
এক পরী কি বলছিল না, প্রথম থেকে বলেন, প্রথম থেকে বলেন।
তো আমি মিরপুর শাহ আলী মাজারের
ক্যামেরাটা দেখো ঠিক করে ধরো।
ও আমি দোকান বই জানে।
সামনে মহিলায় পরি ডাকায়, তো পরিয়ে সব তপ তপ করে দেয় মানুষের জীবনে।
আচ্ছা আচ্ছা, মানে ওই শাহআলী মাজারের দিকে এক বুড়ি বসে, ওই বুড়ি পরীর মাধ্যমে সবকিছু বললা দেয়।
হ্যাঁ, বললা দেয় আপনার সামনে কথা কইবো, আপনি মশারি ঘরের থেকে হন বাড়ি কিন্তু পরিরে দেখতে দেয়, ঠিক আছে?
আচ্ছা,
পরি মশারির ভিতরে থাকে,
হ্যাঁ, আবার কথা কইয়া যায়, আবার মশারিটা খাইলে করে দেয়, কেউ আছে লোক, আপনি কেবেন নাই, আপনি যেটা বাস্তব দেখছেন এটাই। তা আমার কইছে আমার লাগে আউলিয়া বলে দেওয়া হয়নি,
আউলিয়ার দেখা হবে
আউলিয়া।
আউলিয়া।
আচ্ছা আচ্ছা, যাক ভালো জিনিস।
তারপর রাস্তার মধ্যে যে কোনো একটা জিনিস পামু রাতের বারোটা বাজে দেখতে গেছি,
রাস্তায়।
তো তাইলে কি মানে ইয়া,
কোন রাস্তায় বলছে?
চলার পথে, যে কোনো রাস্তা চলার পথে
কোন রাস্তায় এটা?
আচ্ছা তাহলে মানে আপনার রাত শুধু রাত্রে বারোটার সময় বাইরে দেবো নাকি?
না না, রাত্রে যে জিনিসটা পামু রাত্রে বারোটা বাজে দেখতে, গভীর রাত, আমি নিজে একা
তো আচ্ছা, মানে হুট করে পাই নেবেন। ও আচ্ছা
গভীর রাতে।
গভীর রাত্রে।
আচ্ছা আচ্ছা, যাক ভালো।
গভীর রাতে বের হওয়ার পরে কি দেখেছেন বলেন?
এরপরে বলছে আউলিয়ার লাগে দেয়া সাক্ষাৎ দিলে আপনার ভক্তগণ অনেক বাইরে যাবে, অনেক মূল্যায়ন পাবে আপনার
তো
তাহলে তো আপনি
ভক্তগণ মহিমা।
কিছু টের পাইতেছেন?
রাত বারোটার পরে কোনো কিছু পাননি, বাট এরকম পাইছেন যে আপনার খুব ভক্ত করে আপনার,
না, এখন পর্যন্ত এই দুইটা জিনিস আমি মিস করছি, কোনোটাই মিলতেছে না। আশা দিছে সামনে হইতেও পারে এই ধরনের ঘটনা, যদি সত্য হয়।
তখন কি মানে কি এই এই বৃদ্ধ মহিলা কি সত্যি কইছে না মিথ্যা কইছে? কি সত্য?
না, সত্য কইছি।
মানে এটা কি আপনি বুঝতে পারছেন কিছু?
মানে এমন কেউ ফল পাইছেনি?
হুম, এরপরে বড়ি যখন জায়গা আবার মশারিটা খালি করে দেয়, কোনো লোক আছে? আমি কি না,
মানে মশারি কি খাটের উপরে মশারি লাগানো থাকে নাকি ফ্লোরে?
খাটের মধ্যে মশারি
এটাই থাকে পরি,
আচ্ছা, রুম রুম কি অন্ধকার রুম থাকে নাকি না আলোকিত রুমই?
না, লাইট লাইটিং আছে
আচ্ছা, মানে
পরি দেখা যায় না,
না, শরীরে দেখা যায় না, আপনার কথাটি শোনা যায়।
পরীরে দেওয়া যায় না।
পরে অনেকে
পরি কথা বলে সাউন্ডটা আসে, নয়েজটা আসে।
হুম, বয়সটা আছে।
আচ্ছা, মানে ওই ল্যাপের তলে রায় পরীরে নাকি? আচ্ছা, যাই
না না বউ
কমিউনিটি বাস্তব বাস্তব চিত্র অবলম্বনে তৈরি, এটা
দুই মিনিট। বাস্তব বাস্তব চিত্র বলল ওটার জিওরের সাথে ঘটে যাওয়া কাহিনীটা। তো সে এখন এটা টের পায় নাই, আশা করি আমরা দোয়া করি সে পাবে।
সামনে দেখা পাবে
হ্যাঁ,
উনিও বড় এক আউলিয়ার সাথে দেখা হবে, ঠিক আছে?
আশা।
আউলিয়া ওনাকে আমরা
না, আউলিয়ার কিছুটা নমুনা সে পাইছে, কাদের কাকুর পাইছে।
পরে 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 পরবর্তীতে আমি বলছিলাম যে আমি চলচ্চিত্র জগতে কাজ করতে চাই, কয়েক একশো কোন আন্দাজ বেশি হইব আপনার ওই ওই সেক্টরে।
হ হ কাদের কাকুর হয়েছে। আচ্ছা আচ্ছা, মানে আপনি চলচ্চিত্রতে কাজ করার ইচ্ছা ছিল আপনার নাকি?
হ্যাঁ, সিনেমা, হ্যাঁ, সিনেমার নায়ক অনেক ইচ্ছা আছে।
তো ওই দিক থেকে নাম বড় হইব বলছে। আচ্ছা, তা আপনার বয়সটা কত
না,
কন্যা?
বয়সটা
পঁচিশ ত্রিশ হবে
মোটামুটি তিরিশই ধরো না,
যে আমাদের আঙ্কেলের প্রায় তিরিশ বছর হয়ে গেছে। কত বছর আগে বুড়ির সাথে দেখা করছিলেন?
প্রায় হইব না পনেরো বছর।
তো পনেরো বছর আগে বুড়ির সাথে দেখা করছিল। তো পনেরোটি বছর কেটে গেল, এখনো উনি ফল পাচ্ছে না। আমরা দোয়া করি সে পরি মানে পরীর কথাটা বাস্তব হোক, আমাদের আঙ্কেল বড় ধরনের একজন কিছু হোক, দেশের আলো হোক, ঠিক আছে? আপনারা সবাই দোয়া করেন তো? হ্যাঁ, সবাই সবাই দোয়া করতেছে, আপনারা দোয়া করবেন যাতে উনি বড় কিছু হতে পারে।